পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার এলাকায় এক ব্যক্তির পুকুর থেকে ধরা পড়ল দশ কেজি ওজনের বিশাল আকার মাগুর মাছ, লম্বায় প্রায় তিন ফুট মতো হবে। বিশাল আকৃতির এই মাছটি দেখার জন্য এলাকায় ভিড় জমে যায়। অনেকে মাছটি দেখার জন্য, কেউ কেনার জন্য এসে ভিড় জমান। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র। সচরাচর এত বড় মাপের মাগুর মাছ সাধারণত নজরে পড়ে না। আজ মাছ ধরতে গিয়ে এই বিশাল আকারের মাগুর মাছটি জালে আটকা পড়ে এবং তারপরেই এলাকার লোকজন ভিড় জমাতে শুরু করেন।
বিশাল বড়।
আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে দৈত্যাকার মাগুর মাছের চিত্র। বিশাল আকারের মাগুর মাছ ধরা পড়ল গৃহস্থের এক পুকুর থেকে। বিশাল আকৃতির মাছ দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। দশ কিলো ওজনের বিশাল আকারের মাগুর মাছ।
আর ওই ভাইয়ের পুকুরের মাছ, ওর পুকুরে মানে বড় সাইজের মাছগুলো, আজকে একটা মাছ ধরেছে, আমি অবাক হয়ে গেলাম। তিন ফিটের বেশি লম্বা হবে আর প্রায় দশ কেজির মতো ওজন। মাছটা আমাদের যে আমরা খাই, যে পুকুরে বাস্তবে এগুলো হয়, আজকে আমি নিজে দেখে অবাক যে এত বড় মাছ, যেটা আমরা কোনোদিন অনুভব করতে পারিনি যে গ্রামীণের ভিতরে এইভাবে মাছের নিজেদের বাড়িতে যে এত বড় মাছ হয় বলে। কিন্তু আজকে তার চক্ষু প্রমাণ দেখে আমিও নিজে খুব অবাক হলাম যে এত সুন্দর মাছ আর এত বড়। ও যেটা বলছে ভাই যে এরকম ধরনের বেশ কিছু মাছ ওর পুকুরে রয়েছে। তো একটা মানে অদ্ভুত জিনিস, আমরা সকলে এটা দেখে নিজেরাই আনন্দিত যে মাছটা এত সুন্দর মাছ, আর ওবি গ্রামের পুকুরে এত সুন্দর।
এটা কোন গ্রাম?
এই গ্রামটা হচ্ছে শীতলপুর কল্যাণচক গ্রাম। কি বলছি বুঝতে পেরেছেন?
আর কার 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 পুকুরে?
নন্দকুমার। আমার ভাই হচ্ছে আমিরের পুকুরের মাছ এটা, ভাইয়ের নাম আমির, এর পুকুরের মাছ ধরেছে এখন।
কব্বরে যাবে মাছ।
নোংরাগুলো আছে অনেক।
ও।
হ্যাঁ, বিরিয়ানি এখানে আসতে না, এসে না।
সের ভেদ গেলি বলি গেবা ওদিকে, সেদিকে রাখ, না না পরিষ্কার জায়গা রাখ।